তো এবার আমি কিন্তু অষ্টমঙ্গলে চলে এসেছি আমার বাড়িতে। আর আমার বাড়িতে দেখতে পাচ্ছ এত এত গিফট। আমি কিন্তু গিফট কাউকে খুলতে দিইনি আর ওরাও খোলেনি, কারণ জানে যে আমি আসবো, তারপর ভিডিও বানাবো আর সবাই দেখবে একসাথে, তাই এগুলো আমার জন্যই রাখা ছিল। আর এই যে এখানে আছে 15খানা খাম, এখানেও কিন্তু আমি কিছু টাকা পেয়েছি, তো সেটা কিন্তু সিক্রেটই থাক, এটা আমি পরেই দেখে নেব। এখন এটা সাইডে রাখি, তারপর শুরু করছি গিফট খোলা। চলো খোলো একটা করে, এটা তুমি খোলো, এটা তুমি খোলো। খুলবে যখন প্যাকেট মানে খুলবে দেখিয়ে দেবে, দিয়ে প্যাকেটটা ধরে ওই সাইডে রেখে দেবে। আমি এটা খুলি,
এটা একটা ব্যাগ, জোরে বলতে হয়,
জোরে বলো।
ওর মধ্যে মুড়ে দাও।
ঠিক আছে।
তো প্লাস্টার চাপা থাকলে হলো, চাপা রেখে দাও।
খোলো, আবার একটা নিয়ে নিয়ে খোলো।
খোলার জন্য
এটা একটা শাড়ি,
মাকে
শাড়ি কালারটা ভালো।
খুব সুন্দর,
এটা দেখে রেখে দাও।
সব রেখে দেবো।
ও এখানে আছে ডিনার সেট, খুলবো না এরকমই
এটা একটা
না না না,
থাক?
বেডশিট।
আর খুলতে হবে না, বিছানার চাদর।
এটা একটা বেডশিট, রাখো সাইডে।
খুব সুন্দর আছে। এটা কি আছে রে ভাই, বুঝতে পারছি না।
হটপট, হটপট,
মা এত ছিল?
হটপট না প্রেসার কুকার?
হটপট।
হটপট।
কানা
এখানে মা একা একা খুলতে পারছে না, আমি মাকে হেল্প করছি।
তো একটা, দুটো, আমার তিনটে এনে 4 নাম্বার।
বাবা, সেন্টু ফার্স্ট।
ওখানে একটাই চলছে এখনো।
ওটা তো কাজের ছেলে বটে, ও তো প্যাকেট করে আর প্যাকেট খুলে, তাই ভালো তাড়াতাড়ি পাচ্ছে।
কি অপমান!
এটা আমি খুলে দেখবো। রাখো প্যাকেটে, রাখো প্যাকেটে রাখো।
এটা কি বলছে?
Pudding set.
Noodles রাখার জন্য।
এই তোমাদের ঘরে এরকম একটা সেম টু সেম পেয়েছি, ওইটা কি?
হ্যাঁ আছে।
আর কিছু খুলবো নাকি?
আমার 4 নাম্বার এ নিয়ে আমার 5 নাম্বার হচ্ছে।
দাঁড়াও, এটাকে দেখি এটা কি, আমি বুঝতে পারছি না তো।
বাহ,
হটপট বটে, হটপট
হটপট বললাম তো, বড় হটপট।
এত বড় হটপট,
হ্যাঁ, বড় হটপট।
ফ্রাইড রাইস রাখা যাবে।
এটা কিন্তু বেশ সুন্দর।
পুচকি, তোর ওইটা দেখে নে, যেটা তোর খুব দেখার ইচ্ছে ছিল।
ফটো ফ্রেম আছে।
হটপট না, বললাম তো।
ওয়াও, এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা ফ্রাইড রাইস রাখা যাবে, ফ্রাইড রাইস।
এখানে একটা ফটো ফ্রেম আছে, ওই প্যাকেটটাতে মুড়ে রাখো।
এটা খুব খুব সুন্দর। এটা আবার মনে রাখবে, এটা এটা এটা
6 নাম্বার,
ও লাবণী
প্যাকেটগুলোর মধ্যে কর।
প্যাকেটগুলোর চাপা রাখো।
খোলো খোলো, একটা একটা করে নাও, একটা একটা করে খোলো।
কে কতগুলো খুলছে তার উপর বেস্ট প্রাইজ আছে।
আমি পাই না, না আমার বেশ প্রাইস দরকার নেই, আমার
6
এটা
ওই কুকুরে
নাম্বার,
বেডশিট না, বেডশিট।
কুকুরকে দিলেই হবে। আমার কোনো বেস্ট প্রাইস দরকার নেই, আমার কুকুর দিলেই হবে।
তুমি পাবেই না তো, দরকার কি?
না আমার দরকার নেই। বলা হলো না তাড়াতাড়ি, তাহলে যে
7 নাম্বার।
কি দেখা, তুমি দেখাচ্ছ না তো?
স্লো তাকে দে।
লাস্টে এটা কি ছিল?
হ্যাঁ, সব দেখাচ্ছে,
আমি দেখাচ্ছি সব।
দেখাচ্ছে দেখাচ্ছে।
দেখাচ্ছে, দেখাচ্ছে।
এখানেও একটা ফটো ফ্রেম,
বড় ফটো।
প্যাকেটটা খুলে দেখিয়ে দে, বুঝতে পারবে না।
দেখো শাড়ি,
দেখি। এই যে আরেকটা ফটো ফ্রেম,
ঠিক আছে, এটা একবার দেখি কি আছে।
প্যাকেটটা সেটাই রাখবো, ঠিক আছে? কি লেখা আছে? লাস্ট কবি।
বাবু গেঞ্জি জাঙ্গিয়া।
সরি,
না শাড়ি।
এটা একটা বাবু গেঞ্জি।
ও প্যাকেটে কি আছে?
এই যে একটা শাড়ি আছে, সুন্দর,
ভিডিও করছি দেখছিস কেমন বলছে।
সাইড করো
ওই প্যাকেটটার সঙ্গে রাখো।
এটার সঙ্গে।
হুম,
আর এটা খুলবো নাকি? এটা
এটাও একটা শাড়ি।
দেখি।
শাড়ি,
ব্লু।
বাই শাড়িটা বেশ ভালো লাগছে আমার।
এটাও একটা আছে শাড়ি, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, এটাও একটা শাড়ি,
ওয়াও, কি চাদর না শাড়ি
শাড়ি শাড়ি
বোঝা যাচ্ছে না।
বুঝতে পারছি না, এটা চাদর না শাড়ি।
শাড়ি, এটা পাড় চাদর, বিছানা চাদর, তো বিছানার চাদর।
এটা বিছানার চাদর।
আর কিছু? ও বাবা, এটা কাঁচছে।
সান্টা ক্লজ টয়।
আছে,
ও দেখি কোন দিকটা দিয়ে খুলবো,
খোলো খোলো, যেদিকে খোলো দিকে আমার সেদিকে খোলো।
প্যাকেটটা কই রাখলি? প্যাকেট থেকে আলাদা
ওটা
শাড়ি।
করে নি।
জানি, ওটা জানি। এদিকে মা একা একা খুলতে পারছে না, আমি মাকে হেল্প করে দিচ্ছি।
পাচ্ছি না, আমাকে একটু হেল্প করতে হবে।
এর মধ্যে কাচের জিনিস আছে,
হুম হুম,
এই যে বলছে এর মধ্যে দিয়ে
বলতে
কাঁচ, কাঁচ না চীনা মাটি, এগুলো ফাইবার কেন?
কাচ।
চীনামাটি। হুম,
টাটা। আর পুকু একটা খুলবে না? পুকু তুমি একটা খুলবে?
এটা খোলো, তুমি এটা খোলো।
খুব ভারী আছে, খুবই ভারী।
সেম, আমাদের ঘরেও সেম পড়ে যায়।
ইলেকট্রিক কেটেল, একটা বোতলও
ইলেকট্রিক কেটেল।
ইলেকট্রিক কেটেল,
আছে মনে হচ্ছে।
ইলেকট্রিক Kettle with একটা বোতল আছে, ইয়ে
ইলেকট্রিক কেটেল।
আগে দেখো বোতলটা আছে কি নাই, ওপরে তো ছবি আছে।
ফ্ল্যাক্স আছে।
আমাদের ইলেকট্রিক কেটেল পড়েছিল,
আমাদেরও একটা ইলেকট্রিক কেটেল পড়েছে ঘরে।
হ্যাঁ, একটা বোতল আছে।
চিটকিনি দেওয়া হয়নি। এটাও একটা কিছু সেদিন আছে
আসো বাবা আসো। এটা মনে হচ্ছে ফাইবারের ডিনার সেটটা, হালকা না ভারী? খোলো তো, খোলো প্যাকেটটা খোলো ওপরের। বাবা তুমিও আসো, হাত লাগাও।
হয়ে গেছে।
এটা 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 আমাদের পাশের বাড়ি থেকে দিয়েছে ডিনার সেট। ওরা যখন দিয়েছে তখনই আমাকে বলেছে যে ওরা ডিনার সেট দিচ্ছে, আর আমাকে বলেছে আমি তো খুব খেতে ভালোবাসি, তার জন্য আমাকে ওরা ডিনার সেট দিয়েছে। তো এই যে হচ্ছে সেটা।
এতে কোনো নাম লেখা নেই।
খোলো দেখি কোন দিকে খুলবো।
পাচ্ছি না, আমি তো পাচ্ছি না, এটা কোন দিকে খুলবো?
বাবা বাবা আসো, খুলে দাও।
খুলে ওগুলো খুলে দেখে নেবে পরে, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে।
জায়গা হবে ওটাও ডিনার সেট।
এদিকে আর একটা আছে, এখানে একটা শাড়ি পেয়েছি আমি। এই শাড়িটাও বেশ সুন্দর, আমার তো খুব পছন্দ হচ্ছে রেড কালারের শাড়ি।
এখানে তিনটে আছে, ওখানে দুটো ছিল।
এটা খুলে দিবি, এটা ভালো এই যে পিতলের কুলো, এটা খুব পছন্দ।
হ্যাঁ, এটা দিয়েছে জেঠু জেঠিমা। আর এটা কে হয়, কে দিয়েছে? কাকিমা হয়।
হ্যাঁ,
এটা একটা কাকিমা দিয়েছে থালা। থালাটা বেশ সুন্দর, আমাদের ঠাকুরের পুষ্পপত্রের মতো। আর একটা গিফট আছে, সেটা আমি আনতে ভুলে গেছি।
হুম।
এক মিনিট, আমি ছট করে গিয়ে ছট করে নিয়ে আসছি।
ব্ল্যাঙ্কেট আছে,
ও না, তার আগে এখানে দুটো গিফট খোলা হবে, ততক্ষণ আমি ওই গিফটটা নিয়ে আসছি। এদিকে একটা ছিল প্যাকেট, ওটা বের দেখাও, দেখাও। ওটা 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 খুলে দিতে হবে। আমার শাড়ি আঁচলের তলায়। দেখি, সরো সরো সরো।
চলো চলো চলো।
ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট।
কিছু এটা বের করতে পারছি না,
হুম, দাঁড়াও, এটাও ব্ল্যাঙ্কেট আছে।
কি করলে বলো তো ওখানে বসে? শুধু ক্যামেরায় আসবে।
পাচ্ছি না, আমি পাচ্ছি না। এটা কি খুলবি নাকি?
হ্যাঁ, খুলবো খুলবো, সাইডে রাখো।
আচ্ছা ঠিক আছে, পাচ্ছি না আমি ক্যামেরায় একটু বসেছি শুধু।
তো এই যে একটা আর এই যে একটা, এই দুটো আমি এর সাথে রাখতে বারণ করেছিলাম, কারণ এই দুটোর মধ্যে আছে সোনার জিনিস। তো প্রথমে এটা খুলছি, দেখা যাচ্ছে ওখান থেকে ভালো
বড় জিনিস দেখাবে, ছোট জিনিস বোঝা যাবে না।
দেখা যাচ্ছে।
ও তাই বোঝা যায়নি এখান থেকে, এমনি বোঝা যাচ্ছে কিছু আছে।
ঠিক আছে।
তো এইখানে আছে একটা নাকের, যেটা আমাকে আমার দিদি আর আমার জিজু দিয়েছে। এটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর এটা আমাকে একটা কাকিমা আর কাকু মিলে দিয়েছে, এটাও বেশ পছন্দ হয়েছে আমার। আর এই যে আমি যেটা পরে আছি, এটা দিয়েছে আমাকে আমার শ্বশুর মশাই। তো আজকের গিফট খোলা এখানেই শেষ। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন কোন গিফটটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।